তৃণমূল কংগ্রেসের ছাত্র সমাবেশে যোগদান করতে গিয়ে আক্রান্ত এক যুবক, আহত আরো এক। আজকে যেমনটা খবর পাওয়া যাচ্ছে, কলকাতার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের আজকে সমাবেশ ছিল এবং সেই সমাবেশে যোগদান করতে গিয়ে ডানকুনি পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সিদ্ধার্থ রায় বলে এক যুবক, তাকে তার উপর হামলা চালানো হয় ধারালো অস্ত্র দিয়ে এবং সেই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। যেমনটা জানা যাচ্ছে স্থানীয় সূত্রে, আজকেই ডানকুনি থেকে একুশ নম্বর ওয়ার্ডের এই বাসিন্দা সিদ্ধার্থ রায়, সে এবং তার সাথে আরো বেশ কিছু তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের যারা রয়েছে তারা যাচ্ছিল এই কলকাতায় যে ছাত্র সমাবেশ সেখানে যোগদান করতে এবং সেখানে যাওয়ার পথেই একেবারে local train Bardhaman Howrah local, সেই লোকাল ট্রেনে করে যাওয়ার পথে লিলুয়া স্টেশনের কাছে সিদ্ধার্থ রায়ের যেমনটা আমরা জানতে পারছি তার উপর হামলা চালানো হয় এবং সেই ঘটনায় সে আহত হয়েছে। এছাড়াও ডানকুনি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চিন্ময় নন্দীর পুত্র অর্ণব রায়, সেও জখম হয়েছে। তবে এটি একটি আলাদা পৃথক ঘটনা জানা যাচ্ছে। যেমনটা জানা যাচ্ছে, অর্ণব এই লোকাল ট্রেনে যাওয়ার সময় আচমকাই তার হাতে যে পোস্ট রেল লাইনের ধারে সেই পোস্ট লাগে এবং তারপরে সে জখম হয়।
সে কলকাতায় সেই সমাবেশে যোগ দিতে গিয়ে যেমনটা খবর আসছে যে ডানকুনির দুই যুবক নাকি আক্রান্ত হয়েছে, কি বলবেন বিষয়টা? আপনার কাছেও নিশ্চয়ই খবর এসছে।
আমি খোঁজ নিয়েছি, ওরা ট্রেনে করে যাচ্ছিল, ট্রেন থেমেছে, আর একজন স্লোগান দিচ্ছিল, কোনো একজন এসে বিজেপির ছেলে এসে ও আমাদের একুশ নম্বর ওয়ার্ডের ছেলেটাকে ঘুষি করে মেরেছে। ওখানে আমাদের কাউন্সিলর, সবথেকে কনিষ্ঠ কাউন্সিলর শুভজিৎ গঙ্গোপাধ্যায় আছে, ও এসএসকেএমে ওকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ওদের স্বাস্থ্য দেখবে এবং ডাক্তারবাবুকে দেখাবে।
আর একটা যেটা ওই অর্ণব রায় বলে যার কথা বলা হচ্ছে,
অর্ণবও যাচ্ছিল, ওর হাতে লেগেছে, ওকে ও যাচ্ছে সঙ্গে।
এখন মানে খোঁজখবর নিচ্ছেন আপনি সবসময় ফোন
খোঁজখবর নেওয়া হচ্ছে, এইমাত্রই আমি খোঁজ নিয়েছি, যে বললো আমরা নিয়ে যাচ্ছি, এসএসকেএমে নিয়ে যাচ্ছি।
এসএসকেএমে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে যদি বিজেপি যে যেভাবে মানে Joy bangla slogan দিলে যেভাবে মারধর করছে, ভিন রাজ্যে দেখছে, আমাদের রাজ্যে এগুলো হচ্ছে, মানে এটা নিয়ে কি বলবেন? মানে
জয় বাংলা স্লোগানে এরা ভয় পাচ্ছে যে এদের পায়ের তলায় মাটি নেই পশ্চিমবাংলায়, সেই জন্যই এরা জয় বাংলা স্লোগানে পাগল হয়ে যাচ্ছে।
অর্থাৎ আজকে এই ছাত্র সমাবেশে যোগদান করতে গিয়ে দুজন জখম হয়েছে, তার মধ্যে একজনকে তার উপর হামলা চালানো হয়েছে এমনটাই তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। অন্যদিকে আর এক যুবক অর্ণব রায়, সে কিন্তু আহত হয়েছে পোস্টের আঘাতে এমনটা জানা যাচ্ছে। এবং এ বিষয় নিয়ে বিধায়ক স্বাতী খন্দকার জানিয়েছেন, খবর পাওয়া মাত্রই তিনি যোগাযোগ করেছেন। যেমনটা তিনি জানতে পেরেছেন এই ঘটনায় ডানকুনি পুরসভার যে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে শুভজিৎ গাঙ্গুলি, তিনি সেখানে সেই ট্রেনেই ছিলেন, তাকে খবর দেওয়া হয় এবং তারপর তিনি আহত যুবকদেরকে উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে নিয়ে গেছে এবং সেখানে তার চিকিৎসা চলছে। আপনারা কি বলবেন এই ঘটনা ঘটনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.